তো আজকে যেটা হয়েছে আমার সাথে সেটা হচ্ছে, কচু তো মোটামুটি কম বেশি সবার বাড়িতেই খাওয়া হয়, গাটি কচু বলো ওল কচু বলো, তো আমার বাড়িতেও গাটি কচু ওল কচু প্রায়ই হয়। তো সেরকমই আজকে ওল কচু অনেকদিন বাদেই মানে আনা হয়েছে আর কি, মানে দুদিন এনে রাখা ছিল, তো আজকে রীতিমতো করবো বলে তো কচু কেটেছি। তো তার আগে হচ্ছে চিংড়ি মাছ নেওয়া হয়েছে, তো এক কেজি চিংড়ি মাছ নিয়েছি, আমি বাড়ির উপর থেকেই নিয়েছি। তো নিয়ে পাঁচশো আজকে রান্না করবো, মানে পাঁচশো চিংড়ি মাছ বেছেছি, পটল চিংড়ি আর হচ্ছে তোমার ওই ওল কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে করবো। তো পটল চিংড়িটা মোটামুটি মোটামুটি বসানো হয়েছে, কষাচ্ছিলাম আর কি, কষাতে কষাতে কচুটাতে হাত দিয়েছি, কচুটা কেটেছি। তো খানিকটা কচু কাটার পরে একটু হাতগুলো চিরবির চিরবির করছে, মানে চুলকানির মতন যেরকম চুলকায় আর কি, কুটকুট করছে। তো তখন অতটা বুঝতে পারিনি যে এতটা কুট মানে চুলকাবে আর কি। তো তারপরে করলাম মোটামুটি অর্ধেকটার বেশি কাটা হয়ে গেছে। তো ব্যাস, তারপর এই দুটো হাত এত চুলকোচ্ছে মানে পুরো ধারণার বাইরে। লাস্টে চুলকোতে চুলকোতে তো তারপরে আমি কচু কাটা বন্ধ করে দিয়েছি, মানে অর্ধেকটার বেশি কাটা হয়ে গেছে প্রায়। তো আমি ভাবছি যে হাতে তো চুল করে তাহলে গলা কিরকম চুলকোবে, তো সেই জন্য আর তরকারিটা বসাইনি। এবার কচুটা জলে রাখিনি, তা সত্ত্বেও এরকম চুলকোচ্ছে। তারপরে কি করলাম, মাকে ফোন করলাম। মাকে ফোন করার পর মা তো বললো যে লবণ দিয়ে তেল দিয়ে হাতটা ভালো করে মানে ঘষতে ডলতে আর কি। তো ওরকম আবার ডললাম, ডলতে ডলতে তখন তো এবার সেই সময় রান্নার টাইমে সবই জলের কাজ, মানে জলে হাত দিলে তো আরও বেশি চুলকোচ্ছে। তখন মনে হচ্ছে একটু আগুন, মা বললো একটু আগুনের সেঁক তাহলে ভালো লাগবে। তো রীতিমতন আগুনের কাছে গেলে একটু আরাম লাগছিল চুলকানির টাইমটা। তো করলাম কি, গ্যাস জ্বালিয়ে মানে হাতটা এরকম গ্যাসের ওপরে দিয়ে মোটামুটি দিয়ে দিয়েছি, বেশ আরাম লাগছে তখন, মানে চুলকানিটা একটু কম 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 লাগছে। তো ওরকম করছি, ওরকম করার পর হলো। তারপরে বাবা আবার ফোন করে বাবা আবার বলে একটু লেবু দিতে, লেবু ডলতে যেহেতু, তো লেবু দিলাম, লেবু খানিকটা কাজে দিল লেবুতে। তো এরকমভাবে গেল। তারপরে কাজ বাজ রীতিমতন সব করলাম। করার পরে এই সন্ধ্যার পর থেকে দেখছি, এই যে দেখতে পাচ্ছ, বোঝা যাচ্ছে না জানি না, এই যে এই পজিশনগুলো, এইটা এইটা এই আঙুলের এই জায়গাগুলো না মানে একটু হালকা হালকা ফুলে গেছে, একটু লাল লাল লাগছে আর ভীষণ জ্বালা করছে। কেন আমি বুঝতে পারছি না। আমি যে চুলকানিটা তো কমে গেছে, ওই ওর জন্য এত জ্বালা করছে কেন? তারপরে আমি ভাবছি সেই সময়টা মানে আগুনে দিয়ে যে আরামটা আমি পেয়েছিলাম না, তো আরাম ওই আগুনের উপর দেওয়ার পরে হালকা হালকা তাপে না এগুলো মানে পুড়ে পুড়ে গেছে, পুড়ে না মানে তারপর রাতে রুটি করলাম। তো রুটি করার সময় মানে হটপট থেকে রুটিটা নিচ্ছি, তো রুটির যে মানে গরম তাপটাতে না এগুলো জ্বালা করছে। তো তখন ফিল করতে পারলাম, মানে তখন যে আরামটা পাওয়ার জন্য গ্যাসের উপরে হাতটা দিয়েছি, তো তার জন্য এখন হচ্ছে আমার হাত জ্বালা করছে। তো এই হচ্ছে ব্যাপার।